আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলেমদেরকে ঐক্যবদ্ধ রাখার যোগ্যতা কি জামাতের রয়েছে? মূল ভিডিওতে যাওয়ার আগে আলেমদের সম্পর্কে আমার চিন্তাধারা কি, এটা আপনাদের সামনে কিছুটা ক্লিয়ার করা দরকার। দূরদর্শী হাক্কানি আলেমের সংখ্যা যত কমবে, মুসলমানরা ততটাই অন্ধকারের দিকে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা যারা কোরআনের বাংলা তর্জমা সহ যেই কোরআন পড়ে, যেই কোরআনের অর্থ পড়ে আলেমদের সমালোচনা করতেছি, সেই কোরআনটা বা সেই অর্থসহ কোরআনটাও কিন্তু সে আলেমরাই লিখেছে। যেমন বর্তমান পৃথিবীতে আপনি বহু আলেম পাবেন, কিন্তু তাকওয়ার উপর প্রতিষ্ঠিত এবং জ্ঞানী এবং দূরদর্শী আলেমের সংখ্যা আপনি অনেক কম পাবেন। একেবারে নেই আমি সেটা বলবো না, কিন্তু সেই সংখ্যাটা অনেক কম। যেমন কওমি মাদ্রাসার আলেমদের মধ্যে ইসলামিক জ্ঞান সবচাইতে বেশি এবং কওমি মাদ্রাসায় ইসলামিক শিক্ষা সবচাইতে বেটার, কিন্তু কওমি মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা বা কওমি মাদ্রাসার যে আলেমরা রয়েছে, তারা বর্তমান বিশ্ব রাজনীতি সম্পর্কে একেবারেই অজ্ঞ। এছাড়া ইসলামিক রাজনীতি সম্পর্কে এবং ইসলামিক অর্থনীতি সম্পর্কে তাদের জ্ঞান অনেকটাই দুর্বল। এর কারণ হচ্ছে কওমি মাদ্রাসার যে সিলেবাস বা কওমি মাদ্রাসায় ইসলামী রাজনীতি এবং ইসলামী অর্থনীতি সম্পর্কে তাদেরকে গভীর কোনো জ্ঞান দেওয়া হয় না বা ভালো কোনো ধারণা দেওয়া হয় না। এটা নিয়ে তাদের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক কম। কারণ হচ্ছে তারা মনে করে যে তাদের রাজনীতি করার দরকার নেই এবং কওমি মাদ্রাসার আলেমদেরকে আপনি রাজনীতি বিমুখ বলতে পারেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে বিশ্ব নিয়ন্ত্রিত হয় রাজনীতির মাধ্যমে, আর এই জায়গায় কওমি মাদ্রাসার যথেষ্ট দুর্বলতা রয়েছে। ইসলামী অর্থনীতি এবং ইসলামী রাজনীতি সম্পর্কে মওদুদী রহমতুল্লাহ আলাইহির যেই ব্যাখ্যা এবং বিশ্লেষণ, সেটা অন্য যে কোনো ইসলামিক স্কলারদের চাইতে তার ব্যাখ্যা বিশ্লেষণ অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত যুক্তিপূর্ণ বলে আমি মনে করি। কিন্তু মওদুদী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দল জামাত ইসলামের লোকাল যে রাজনীতির যে দূরদর্শিতা, এটা অনেক কম। আর এই কারণে এই দলটা এখন পর্যন্ত ক্ষমতার স্বাদ পায়নি এবং আগামী নির্বাচনেও অনেক বড় সুযোগ থাকার সত্ত্বেও তারা সেটাকে পরিপূর্ণ কাজে লাগাতে পারবে বলে আমার মনে হচ্ছে না। অনেকেই জামাতের রাজনীতির কৌশল নিয়ে অনেক প্রশংসা করতে পারেন বা জামাতের যারা সমর্থক রয়েছেন তারা এইসব প্রশংসাগুলো শুনতেও ভালোবাসেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো তেলবাজি করতে পছন্দ করি না এবং আমি জামাতের অনেক অদূরদর্শিতার বিষয়গুলো দেখছি, যেটা জামাতকে আগামী নির্বাচনেও ক্ষমতা থেকে অনেকটাই দূরে ছিটকে দিবে। যেমন কেউ যদি গাছের ডালের আগায় বসে গাছের ডালের গোড়া কাটে এবং তাকে যদি কেউ বলে যে ভাই আপনি তো পড়ে যাবেন, সেই সময় ওই লোক যদি সেই গাছের ডালের আগায় বসে যদি বলে আপনি কি গায়েব জানেন নাকি বা অতিরিক্ত পণ্ডিত নাকি, এটা যদি বলে, আপনি সেই লোকটাকে কি বলবেন? জামাতের রাজনীতির যে দূরদর্শিতা, এটা অনেক জায়গায় আসলেই প্রশংসনীয়। যেমন আপনি কোনো একটা পুকুরে জাল মারলেন, এখন পুকুরের সব অংশে সব জায়গায় বেশি মাছ থাকে না, মাছগুলো যে কোনো একটা ঝাঁকে থাকে। জামাত কিন্তু সেই মাছের ঝাঁকে জালটা ঠিকমতো মারতে পারে। জালটা মারার পর সেই মাছগুলো কিভাবে তুলে আনতে হবে এবং সেই জাল থেকে মাছগুলো ছুটে যাতে না যায় সেই পরিকল্পনা করতে জামাত সবসময় ব্যর্থ হয়েছে। এবং আমি আগামী নির্বাচনেও সেরকম দেখতেছি যে জামাত সঠিকভাবে জালটা ফেলেছে, কিন্তু জালটা কিভাবে টেনে তুললে সঠিকভাবে মাছগুলো তার আয়ত্তে আসবে বা সেই মাছগুলো ধরতে পারবে, সেই যোগ্যতার বা সেই পদ্ধতির আমি অনেক ভুল দেখতেছি। যেমন পাঁচই আগস্টের পর ইসলামিক দলগুলোর বা আলেমদের যে ঐক্য হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা কিন্তু ভেস্তে যাচ্ছে এবং এটা শেষ পর্যন্ত আমার মনে হয় হবে না। আলেমদের যে ঐক্য এবং ইসলামিক দলগুলোর যে ঐক্য, এটা কেন হবে না? এর জন্য কি শুধুমাত্র এই হেফাজতের নেতারা দায়ী, নাকি জামাতেরও অবশ্যই দায় রয়েছে, নাকি জামাত এবং চরমোনাই এই দুইটা দলেরও অনেক দায় রয়েছে? যেমন ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে এগিয়ে রয়েছে কে? জামাত, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কওমিভিত্তিক রাজনৈতিক দল, যদিও কিছুটা তাদের মতপার্থক্য রয়েছে, কিন্তু আকীদার ক্ষেত্রে তারা এক। তাই কওমি আলেমদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা চরমোনাইয়ের, কিন্তু চরমোনাই এটাতে আমি মনে করি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং তার চাইতে বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে জামাত ইসলামী। অনেকে আমার এই কথাগুলোর হয়তো গুরুত্ব দিবেন না, কিন্তু আমি জেনে বুঝে কথা বলছি এবং এই বিষয়ে আমার অনেক আলেমদের সাথে আমার কথাও হয়েছে। সব কথা তো আর আপনাদের সামনে অনলাইনে বলা সম্ভব না। তাই বিতর্গত কিছু সমস্যা যেটা ইসলামিক দলগুলোর জন্য শিক্ষণীয়, সে বিষয়গুলো নিয়ে কিছু কথা বলি। যেমন মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করার তিনটা শক্তিশালী টিপস রয়েছে।
একটা হচ্ছে আপনি কারো সাথে দেখা করতে যান বা কারো কাছে দেখা করতে গেলে আপনি কিছু না কিছু হাদিয়া নিয়ে যাবেন। আরেকটা হচ্ছে দেখা হওয়ার সাথে সাথে তাকে সম্মান দিয়ে কথা বলবেন এবং সে কি বলতে চায় তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সে আপনার সাথে কথা বলতেছে, আপনি অন্যমনস্ক থাকলেন, তাহলে সেই লোকটা আপনার প্রতি ঘৃণা তৈরি হবে এবং আপনি তার অপছন্দের ব্যক্তিতে পরিণত হবেন। আর তৃতীয়টা হচ্ছে মানুষের বিপদের সময় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন আপনার যোগ্যতা অনুযায়ী। এই তিনটা টিপস মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে সবচাইতে বেশি কার্যকরী। জামায়াতের রাজনীতির কৌশলের মধ্যে সবচাইতে ভালো একটা কৌশল হচ্ছে জামাত ভিন্নধর্মী যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা রাজনৈতিক দলের নেতারা রয়েছে তাদেরকে বিভিন্ন সময় হাদিয়া তোহফা দেয়, যেটা আমি প্রথমে বলেছিলাম। এটা জামাতের রাজনীতির কৌশলের জন্য সবচাইতে বড় কার্যকরী। কিন্তু দ্বিতীয় যে টিপসটার কথা বললাম, এটাতে জামাত পরিপূর্ণভাবে ব্যর্থ এবং এই জায়গায় জামাতের দুর্বলতা সবচাইতে বেশি রয়েছে। যেমন ভিন্ন রাজনৈতিক দলগুলোর বা ভিন্ন মতাদর্শী যেই লোকগুলো রয়েছে এদের কথা জামাত খুব একটা প্রাধান্য দেয় না এবং তাদেরকে মূল্যায়নও করতে চায় না। এটা জামাতের অতীত রেকর্ডগুলো আপনি বিশ্লেষণ করলে বুঝতে পারবেন। আবার অনেকেই হয়তো মনে করছেন জামাত সেখান থেকে বেরিয়ে এখন ইসলামিক দলগুলোকে নিয়ে বা আলেমদেরকে জোটবদ্ধ করার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু বাস্তবিক অর্থে জামাত মুখে বলছে কিন্তু কর্মে সেটা দেখাতে ব্যর্থ হয়েছে। এমনকি এই যে ইসলামিক দলগুলোর যে জোট হওয়ার সম্ভাবনা, ইসলামিক দলগুলোর সাথে যেই মহব্বতটা দেখানো উচিত ছিল জামাতের এবং ভিন্ন মতাদর্শে যে আলেমরা রয়েছে তাদের অভিযোগগুলো কি, তাদের সাথে যেই সুসম্পর্কটা সবসময় তৈরি করা এবং তাদের সাথে দেখা করা, তাদেরকে সম্মান দেওয়া, তাদের বক্তব্যগুলো মনোযোগ দিয়ে শোনা, তারা কি চায়, এটাতে জামাত পরিপূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। কারণ জামাত মনে করছে যে ইসলামের সাথে তারা তাদের কাছে চলে আসবে, মানে আল্লাহর হস্তে যেভাবে মানুষ দান করে, যেমন জামাতের কর্মী সমর্থকরা যেভাবে আল্লাহর হস্তে এই জামাতের সংগঠন পরিচালনা করার জন্য ইয়ানত দেয়, তারা সেরকম মনে করছে যে অন্যান্য ইসলামিক দলগুলো এবং অন্যান্য ভিন্ন মতাদর্শের যে আলেমরা রয়েছে তারাও সেভাবে আল্লাহর হস্তে তাদেরকে মানে সমর্থন করে যাবে। বাস্তব সত্য হচ্ছে ওইসব আলেমদের মতাদর্শ জামাতের মতাদর্শের চাইতে ভিন্ন। অতএব সেই জায়গায় জামাতকে যে পরিমাণ ফোকাস করার কথা ছিল তারা এটা করেনি বা এটা করতে ব্যর্থ হয়েছে। জামাত আমিরের অনেক কাজ থাকতে পারে, তিনি রাজনৈতিক সংগঠন পরিচালনা করার জন্য যথেষ্ট সময় ব্যয় করতে হয় এবং এই বয়সে তিনি যথেষ্ট পরিশ্রমও করেন, এটা আমি মানি। কিন্তু তিনি নিজে সময় দিতে না পারলে একটা কমিটি গঠন করা উচিত ছিল, যাদের কাজ থাকতো যে যে সম্পর্কগুলো করলে ভিন্ন মতাদর্শের আলেমদের দূরত্ব কমে যাবে, সেটা কিন্তু তারা করেনি। এবং এটার কয়েক হাজার প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো, কিন্তু এখন দিচ্ছি না, কারণ জামাতের কর্মী সমর্থকরা এতে বিভ্রান্ত হবেন। বাস্তব সত্য হচ্ছে এই ভিন্ন মতাদর্শের আলেমদেরকে জামাত এই সম্মানও করেনি, তাদের বক্তব্যগুলো তারা শুনতেও চায়নি এবং সেদিকে জামাত এখনও হাঁটতেছে কিনা আমার সন্দেহ রয়েছে, বা সেই চিন্তাধারা এখনও জামাত করছে কিনা আমার সেটাতেও সন্দেহ রয়েছে। অতএব এভাবে যদি চলতে থাকে, একদম নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে পারি যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন জামাত এবং ইসলামিক অন্যান্য দলগুলোর মধ্যে যেই মতানৈক্য এখন দেখা যাচ্ছে এটা চরম আকার ধারণ করবে এবং ইসলামিক দলগুলোর অবস্থান ঠিক আগের মতো একই অবস্থা হবে। আপনাদেরকে এই ভিন্ন আদর্শের বা ভিন্ন মতাদর্শের কিছু আলেমদের বক্তব্য আপনাদেরকে একটু শোনাই
বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে চার দেশে চার জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডাকাতি করেছে। ও জামাত ইসলামের ভাইরা, তোমরা তো এটা বলেছো তাই না? তোমরা কি করেছো? একবার খালেদার আসলের তলে আর একবার হাসিনার আসলের তলে, ওই সব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা। অতএব আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসরা কয়টা? হেফাজত সাথে আতাত করেন। হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝান আগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলবিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখন এই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন? আহলে হাদিস ছাড়া চলবে না, আপনাদের চলবে না।
আর যারা বুলেট নয় ব্যালটের পূজারী, ওইসব পীর আর মৌলবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে। তারা মডারেট মুসলিম না, মুনাফেক মুসলিম।
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, তেমনি আমরা এখন স্লোগান দিব ওয়াশিংটন না ঢাকা। আপনাদেরকে বলি, আমির হেফাজতের কাছে আহ্বান করেন, আমির হেফাজতকে বলেন একটা ডাক দিতে, হে উম্মার আপুসিন রাহবার আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহর মামা আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনূস বন্দের দাম্ভিকতা কতক্ষণ টিকে।
এবং পরবর্তী ভিডিওটা হবে সম্পূর্ণরূপে জামাতের যেই ভুল এবং দুর্বলতাগুলো রয়েছে এই দুর্বলতাগুলো নিয়ে কর্কশ ভাষায় আমি সমালোচনা করব। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।